রামনারায়ণ রাম। আমি প্রথমে আমার ঠাকুরকে জানাই আমার প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। কর্তব্য চক্রধারী। বার্মার পথে তৃষ্ণায় আর ক্ষুধায় মানুষ নিজের মা বাবা সন্তানকেও ফেলে রেখে আসতে দ্বিধাবোধ করেনি। সেখানে আজকের এই আন্দোলন তো অতি ক্ষুদ্র। ক্ষুধানলের সাথে সাথে চারিদিকে দাবানল আরও জ্বলে ওঠা উচিত, আর সেই জ্বলন্ত দাবানলে পুড়িয়ে মারা উচিত তাদেরই, যারা আজকের এই অন্নাভাবের মূলে রয়েছে। এখনও তো শুধু জ্বলছে শীতের রাত্রের জড়ো করা খড়কুটো আর শুকনো পাতা মাত্র। এই খড়কুটোর আগুন থেকেই চারিদিকে আগুন ছড়িয়ে গেছে। এমন দৃষ্টান্ত অনেক আছে। যদি এই আন্দোলন তারই সূচনা হয়ে থাকে তবে খুবই শুভ এবং সেটাই আমরা কামনা করি। কারণ এই আন্দোলন কোনো যুক্তি, তর্ক বা বাক বিতজ্ঞতার ওপর নির্ভর করে না, কোনো রাজনৈতিক মতবাদের ওপরও নির্ভর করে চলে না। সে চলে তার আপন গতিতে। আন্দোলন এখন না করলে সকলকে আত্মহত্যার পাপে দায়ী হতে হবে। ঘর আজ শত্রুর দ্বারা আক্রান্ত, বাঁচবার জন্য তাকে মারতেই হবে, তাতে কোনো মতেই অপরাধ হয় না, বরং প্রকৃতির আদেশই পালন করা হয়। আমাদের দেহে প্রকৃতি দত্ত অস্ত্রগুলি যেমন বাঁচবার জন্য আছে, কার্যক্ষেত্রে তাদের ব্যবহারে দোষ হয় না, তেমনি এখানে বাঁচবার জন্য যত প্রকার পন্থা আছে তা আমাদের করে যেতেই হবে। কারোর কোনো হুমকিতে পিছপা হলে চলবে না। লড়াই আমাদের করতে হবে, এ লড়াই ও দাবি সত্যের জন্য। আমাদের জাতি ধর্মভীরু, এই ভীতি আমাদের মেরুদণ্ডকে নির্জীব করে ফেলেছে। দিনের পর দিন, বছরের পর বছর আমরা অত্যাচারিত হয়ে আসছি। মানিয়ে নেওয়ার নীতিতে যতটা পেরেছি সবার সবটাই মাথা পেতে নিয়েছি। মৃত্যুকেও মেনে নিতে আমরা দ্বিধাবোধ করিনি। ফুটপাতে মৃত্যু তবভি আচ্ছা, তবু কাউকে বিরক্ত করতে রাজি হইনি। আমাদেরই চোখের সামনে গদির পরে বসে আমাদের রক্ত চুষে অনেক কালোবাজারি তালুকদাররা প্রাসাদের পর প্রাসাদ তুলছে, আর কটাক্ষে ফুটপাতের দিকে তাকিয়ে ক্ষুধার্ত, অনাহারী, মুমূর্ষু মৃতপ্রায়দের দিকে তাকিয়ে উপভোগ করছে। এই জাতীয় ব্যক্তিরাই আজকের দিনে প্রধান হয়ে অভাবের সৃষ্টি করে চলেছে। তাদের বিরুদ্ধেই আজ আমাদের আন্দোলন। আজ কারুর কোনো কিছুতেই মেনে নেওয়া চলবে না। এখানে রাজনীতির প্যাচ পড়লেই আন্দোলনের বিঘ্ন ঘটবে। ব্যথা যেমন কারুর কথার ওপর নির্ভর করে না, সে তার আপন গতিতেই চলে, আন্দোলনও তেমনি জাতির ব্যথার সুর, সে কারুর যুক্তি মানে না। সহজ গতিতেই সে জানায়, সহজ গতিতেই তাই তাকে ছেড়ে দেওয়া উচিত। ব্যাধি পুষে রাখা কোনো প্রকারেই সমীচীন নয়। রাজনৈতিকের প্যাচে পড়ে ভয় হয় এ আন্দোলন ধামাচাপা পড়ে না যায়। এক বোতল কেরোসিন আর এক মুঠো চাল বাড়িয়ে দেওয়া মাত্র আন্দোলন থামিয়ে দেওয়া উচিত নয়। এ আন্দোলন সৃষ্টি করার মূল কারণ যারা, তাদের আগে পেটাও আর শায়েস্তা করো। সাময়িক প্রলেপের দ্বারা এ ঘা যত পুষে রাখবে, ততই ঘা সেপটিক হয়ে যাওয়ার ভয় থাকবে। তাই এর সমূলে বিনাশ করা দরকার। আমরা অভাবী জাত, মরার খই আর পয়সা কুড়িয়ে যে জাতি ক্ষুধা নিবৃত্তি করতে চায়, সে জাতিকে অতি সহজে যে কোনো প্রলোভন দেখিয়ে যে কোনো কাজ করিয়ে নেওয়া যায়। আজ আমাদের সেখানেই ভয়। আমাদের নেতারা যে মহৎ বাণী দেশে ছড়িয়েছিলেন ও ছড়াচ্ছেন, তারই প্রলোভনে অনেকেই হেন কাজ নাই যা না করেছে। তাদের আজ সবার কাছে মুখ পুড়েছে। আমাদের যেন তাদের মতো মুখ না পোড়ে। যদি পুড়তেই হয় তবে সেই মুখ পোড়াদের পুড়িয়ে যেন পোড়ে, তাতে ক্ষতি নেই। লঙ্কা দহন করে নারী হরণকারী দুর্নীতিপরায়ণ হিংস্র মনোবৃত্তি সম্পন্ন নেতা রাবণকে বিনাশ করে রামরাজ্য প্রতিষ্ঠার জন্যই হনুমানের মুখ পুড়েছিল। আমাদের আন্দোলনের দৃষ্টিভঙ্গিও যেন তেমনি হয়। ওই মনোভাব নিয়ে আমরা যেন এগিয়ে যাই। কোনো প্রলোভনের বশে যেন আমরা বশীভূত না হই, তাহলে ভুল হবে। বহু প্রলোভনের মধ্যে পড়েও হনুমান তার নীতিভ্রষ্ট হয়নি।
সে তার স্বার্থকে উপেক্ষা করে চেয়েছে জগতের কল্যাণ, চেয়েছে রাম রাজত্বের অর্থাৎ সত্যের প্রতিষ্ঠা। সবাই খেয়ে পরে সুখে শান্তিতে থাকুক। এই দেশ সেই বীর হনুমানের দেশ। যে বানরেরা রাম রাজত্বের প্রতিষ্ঠা করেছিল, আজ তারা নর হয়েছে। সুতরাং আন্দোলনের জোর যে আরও বেশি হবে, এটাই আশা করি। মরার জন্যই যখন জন্ম, তখন এমনি মরে কী লাভ? সত্য প্রতিষ্ঠার জন্যই মেরেই তবে মরব। সেই নিঃশ্বাস ত্যাগে শান্তি আছে। একশো চুয়াল্লিশ ধারা, কারফিউ, ডিআই রুল, ডিফামেশন আর নানা আইন তো আমাদের ওপর লেগেই আছে। যত বাহাদুরি জারিজুরি তা এখানে থাকা পর্যন্তই। কোনো আইনই আজ পর্যন্ত কারুর মৃত্যুকে রুখতে পারেনি। সেখানে আর কারিগরি চলে না। তাই ওই সকল আইনকানুন জারিজুরির ভয়ে আমরা জুজুবুড়ি না হয়ে জোর করে জোয়ানদের মতো এগিয়ে গিয়ে আন্দোলন চালিয়ে যাব। যেমন কুকুর তেমন মুগুর। লাঠ্য ঔষধ বড় ঔষধ, ঝোপ ঝুপে কোপ। এক কথা, ব্যাধির মূল উদ্দেশ্য করো। এদের সাথে কোনো মীমাংসাই চলে না। ব্যাধির মূল উৎপাটন না করে যদি ধামাচাপা দিয়ে তার মীমাংসা করা হয়, তবে সে মীমাংসাও হয় সাময়িক, সেই ব্যাধির পরিণতিতে আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। তাই আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। অবশ্য সুবিধাবাদীরা আন্দোলনের সুযোগ নিয়ে মাথা তোলার চেষ্টা করবে। যখন কোনো ঘরে আগুন লাগে তখন কতক লোক আসে, যারা সেই সুযোগে ঘরের টাকা পয়সা দলিলপত্র আত্মসাৎ করে। আমাদের এখানে এটাই বেশিরভাগ হচ্ছে। আন্দোলনের সুযোগ নিয়ে আজ সুবিধাবাদীরা আমাদের চারিদিকে ঘুরছে। তাই আমাদের খুব হুঁশিয়ার হয়ে পা চালাতে হবে। আন্দোলন করে মুষ্টিমেয় ব্যক্তি, কিন্তু ফেনিয়ে তুলতে হয় সারা দেশ। একজন ব্যক্তি ছুরিকাঘাতের ভয়ে তাড়া খেয়ে লক্ষ লোকের ভিড়ের মধ্যে এসে পড়েছে। কানাঘুষার কথায় লক্ষ লোকও ছুটতে আরম্ভ করেছে দিকবিদিক জ্ঞান হারিয়ে। কেন, কিসের জন্য সে কথা ভাববার সময় আর তাদের নেই। আজ দেশবাসী সেই রকম আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে দিকবিদিক জ্ঞানহারা হয়ে। খেপিয়ে তোলার জন্য রাস্তায় জনে জনে ডেকে একত্র করা যায় না।
কিন্তু একটা ঘটনা ঘটুক, রাস্তা ভিড়ে ভিড়াকার হয়ে উঠবে। সেই রকম আন্দোলনকেও প্রতি ঘটনার মাধ্যমে চালিয়ে নিয়ে যেতে হবে। এখানে সকলেই এখন একই ব্যথায় ভুক্তভোগী। দাঁড়ে দাঁড়ে আর বলার প্রয়োজন হবে না, সবাই দাঁড়ে এসে দাঁড়িয়ে আছে শুধু ডাকের প্রতীক্ষায়। প্রত্যেকেই দাঁড়িয়ে আছে কে আগে এগিয়ে যাবে। একজন এগিয়ে গেলেই সকলে এগিয়ে যাবে। রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে আর বক্তৃতা দেওয়ার প্রয়োজন হবে না। তৃষ্ণার্ত চাতক অপেক্ষা করে কবে বৃষ্টি হবে, মিষ্টি কথায় তার তৃষ্ণা মেটে না। আজকের আন্দোলন ক্ষুধার্তদের। কোনো স্বস্তি বাক্যে এদের পেট ভরবে না, সমাধানও হবে না। এর সমাধানের জন্য এখন যে ঝাঁপিয়ে পড়বে সে সকলের সহযোগিতা পাবে। তাই আমাদের প্রতি মুহূর্তে কে শত্রু কে মিত্র সেদিকে দৃষ্টিপাত না করে, কোনো স্বস্তি বাক্যে না ভুলে আন্দোলন চালিয়ে যেতে হবে। মারের কাছে কোনো কিছু টেকে না, সব ব্যাটা শায়েস্তা হয়। আজকের দিনে আমরা এই আন্দোলনের পূর্ণ সহযোগিতা করতে চাই। আপনার সহজ সরল মনে এগিয়ে আসুন। সকলের কাছে আমাদের অনুরোধ, ব্যক্তিগত স্বার্থের জন্য কেউ এমন কিছু করবেন না যার ফলে আন্দোলন ব্যর্থ হয়। আমাদের দেশে প্রলোভন ও স্বার্থের বশবর্তী হয়ে বহু প্রতিষ্ঠান নষ্ট হয়ে গেছে, এমন দৃষ্টান্ত বহু আছে। আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি, যারা সত্যের জন্য জীবনভর লড়াই করে চলেছে তাদের দিকে তাকাবার কেউ নেই, তাদের সাহায্য করবার জন্য কেউ এগিয়ে আসেনি। কিন্তু গদিতে বসার ফলে শয়তানের প্রচারেও
ধামাধারীরা।
দ্বিধাবোধ করছে না। আবার তার যখন পতন হয় তখন এরাই আবার বিপরীত সুর ধরে। এটা ন্যায় ও নীতির কথা নয়। যারা সত্য, ন্যায়, নিরপেক্ষতার আসনে আছে তারা থাকবে দর্পণের মতো। সেই দর্পণে সকলের স্বরূপ প্রকাশ পাবে। এই ধরনের ধামাধরা অনেক সংবাদপত্র এখানে আছে। আন্দোলন চালাতে হলে সেদিকটাতেও নজর রাখতে হবে। খেতে পাই বা না পাই, আমরা ন্যায়ের লড়াই করব এবং ন্যায়বানদের প্রতিষ্ঠার জন্য আপ্রাণ চেষ্টা করব। আমাদের দৈনন্দিন সমস্যার সমাধানের জন্য ঝাঁপিয়ে পড়ব। মাটির দাবি সবারই সমান। আজকে তত্ত্ব আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রামনারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ।